অনেকদিন পর আবার ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের জন্মস্থান হেমায়েতপুর ধামে এসেছি। আজ এসেছি বেশ রাত করে। এর আগে আমার দুটি ভিডিও ছাড়া আছে এই পুণ্যভূমির। আজ দেখতে এসেছি রাত্রিকালীন এখানে ঠাকুরের যে মন্দিরগুলি আছে রাত্রিকালীন কি অবস্থায় আছে সেগুলি ঘুরে দেখব এবং দর্শক আপনাদের দেখাবো। আমাদের সঙ্গে থাকুন। দর্শক, প্রথমেই আমরা শ্রী মন্দিরে প্রবেশ করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরের ভক্তরা তাদের আনাগোনা। আমরা বুঝতে পারছি এইমাত্র রাত্রিকালীন প্রার্থনা সমাপ্ত হলো, সে কারণে ভক্তবৃন্দ বেরিয়ে গেলেন।
আগে ঠাকুরের চরণে প্রণাম নিবেদন করব, তারপরে আমরা বিভিন্ন মন্দিরের বিভিন্ন দিক ঘুরে দেখব। এখানে আমরা ঠাকুরের পিতামাতার চিত্রপট দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন ঠাকুরের শ্রীমন্দির এবং এপাশে রয়েছে ঠাকুরের শয়নকক্ষ, আর এপাশে রয়েছে ঠাকুরের পিতামাতার শয়নকক্ষ। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রার্থনার জন্য ব্যবহৃত হারমোনিয়াম এবং মৃদঙ্গ। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর শ্রী মন্দিরটি। দর্শক, শ্রী মন্দিরটি আমরা সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবার আমরা যে এখানে ভক্তদের যে নিবাস রয়েছে, তারপরে আনন্দবাজার রয়েছে, সেগুলি ঘুরে দেখব।
পুলিশ বিষয় দাদা বন্ধ করে দিয়ে বিপদে পড়ে গেছে।
দর্শক, এখানে আমাদের ঠাকুরের একজন ভক্ত মলয়দা, ওনার সাথে আলাপ হলো। উনি অনেক কথা বললেন, এখানে থাকার জন্য, ঠাকুরের ধামে নিবাস করার জন্য বললেন যে কোনো একদিন আসেন। এখানে তিন দিন আপনারা, আপনাদের সবার জ্ঞাতার্থে জানাচ্ছি, এখানে তিন দিন থাকা খাওয়া ফ্রি, তিন দিন থাকা যায়। তো আপনারা চাইলে এই শ্রীধাম হেমায়েতপুরে এসে থাকতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি ঠাকুরের পিতামাতার সমাধি মন্দির। যেহেতু এখন অনেক রাত হয়ে গিয়েছে সে কারণে বন্ধ আছে, তবু যে ফটকগুলি খোলা রয়েছে সেখান থেকে আমরা আপনাদের জন্য ভিডিও ধারণ করছি। দেখতে পাচ্ছেন মনোমুগ্ধকর আলোকসজ্জিত সেই সমাধি মন্দিরটি। আমরা দেখতে পাচ্ছি সৎসঙ্গ ফিলান্থ্রপি শ্রী শ্রী ঠাকুর Anukul Chandra সৎসঙ্গ, পরম তীর্থধাম হেমায়েতপুর। এটি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কার্যালয়, এটি কোষাধ্যক্ষের কার্যালয়। বর্তমান সাধারণ সম্পাদক শ্রী তাপস চন্দ্র বর্মন, তার কক্ষটি দেখতে পেলাম। এবার দপ্তর সম্পাদক শ্রী বলাই কৃষ্ণ সাহা, এটি তার কক্ষ। দর্শক, আমাদের আসলে হাতে সময় সংক্ষেপ, সে কারণে আমরা খুব দ্রুত আপনাদের মন্দিরের বিভিন্ন কার্যালয়গুলো দেখানোর চেষ্টা করছি। এটি লাইব্রেরি, ঠাকুরের বিভিন্ন গ্রন্থাদি রয়েছে, শুধু ঠাকুর অনুকূল চন্দ্রের নয়, এখানে ইসলাম ধর্ম দেখতে পাচ্ছেন, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা কাব্য, বিভিন্ন আমাদের কাব্য সহ আমাদের এই যে বিদেশি ভাষা শিক্ষা, বিভিন্ন গ্রন্থাদি এখানে রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এটি ছাত্রাবাস। আমাদের অনেক সৌভাগ্য, আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেকে এখানে প্রসাদ পেয়েছে ঠাকুরের।
আর একবার কামড় দে, আর একবার, আর একবার, একটুখানি, একটুখানি, একটুখানি না, একবার নিলে আচ্ছা থাক।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরের এখানে বাৎসরিক দুটি অনুষ্ঠান হয়ে থাকে। সে অনুষ্ঠানে যে প্রসাদের ব্যবস্থা করা হয়ে থাকে, এখানে সেই রন্ধনশালাগুলি রয়েছে, এখানে সেই প্রসাদের ব্যবস্থা করা হয়ে থাকে। তো দর্শক দেখতে পাচ্ছি এটি পুরুষোত্তম জননী মনমোহিনী দেবীর আনন্দবাজার। এখানে ভক্তদের প্রসাদের সেবা দেয়া হয়ে থাকে। এবং দর্শক আমরা দেখতে পাচ্ছি ডান পাশে আনন্দবাজারের রাত্রে প্রসাদের যে আয়োজন সেটি চলছে।
দর্শক, আমরা সেই ঘাটটি আপনাদেরকে এবার দর্শন করাবো, যে ঘাটে ঠাকুর শ্রী শ্রী Anukul Chandra গঙ্গা স্নান করতেন। ঠাকুরের অনেক উক্তি এখানে রয়েছে, পাওয়াই খুশি না পেলে নয়, এমন লোক কি বান্ধব হয়। দর্শক দেখতে পাচ্ছেন এটি সৎসঙ্গ পাবলিশিং হাউস। ঠাকুরের যে গ্রন্থাদি প্রকাশ করা হয় এখান থেকে, এবং বাম হাতে রয়েছে সৎসঙ্গ প্রকাশনা ও অভ্যর্থনা, এবং ঠিক এরই বাম হাতে রয়েছে সৎসঙ্গ আরোগ্য নিকেতন। তো দর্শক, এ পর্যন্তই ছিল আমাদের আজকের ভিডিও ধারণ। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে আমাদের পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাইকে অশেষ ধন্যবাদ।